রিমঝিম বৃষ্টির দিনে বাচ্চাদের ভিজতে দেখে মনে পড়ে গেল পুরনো দিনের হাজারো ফেলে আসা দিনগুলোর কথা। কি মজা করতেছে এরা আজ বৃষ্টিতে ভিজে। তবে আমাদের সময় আমরা এর চেয়েও দ্বিগুণ আনন্দ করেছিলাম। এরকম বৃষ্টির দিনে কয়েক কিলোমিটার দূর স্কুল থেকে বইগুলো কাগজে মুড়িয়ে ভিজে ভিজে আসতাম। ঘন্টার পর ঘন্টা পুকুরে সাঁতার কাটতাম। মাথার উপর বড় বড় ফোঁটায় বৃষ্টি পড়ত। পুকুরের এপার থেকে ওপারে কে কতবার যেতে পারতাম তার প্রতিযোগিতা চলত। এদিকে মায়ের বকুনি তো খাওয়া মিসই ছিল না। কোনো ধরনের খেলা তো বাদ ছিল না। মৌমাছি, কানামাছি, গোল্লাছুট, কুতকুত, ছয়গুটি, পাঁচগুটি, বেতের লাফ, কে কত বেশি দিতে পারে, পুতুলের বিয়ে দেওয়া খেলা, বিয়ে দেওয়ার খেলা, সাইকেল চালানো থেকে শুরু করে আরও কত কী করে দিন কাটাতে ছিলাম। দিনগুলো কাটছিল। রাতে যখন সন্ধ্যা ঘনিয়ে আসতো, শুরু হতো সাথে সাথে হই হুল্লোড় করে পড়ার ধুম। এ ঘরের পড়া ও ঘর থেকে শোনা যেত। দুই হাজার পাঁচ ছয় এর কথা। গ্রামের আনাচে কানাচে তখনও কারেন্ট যায়নি। রাত যখন গভীর হয়ে আসতো, শুরু হতো হারিকেনের মিটিমিটি আলোতে মাকে লুকিয়ে বইয়ের নিচে নোবেল বই রেখে নোবেল বই পড়ার ধুম। কত যে নোবেল বই পড়ে শেষ করেছি তার হিসেব নেই। এক দুই পাতা শেষ হলেই হারিয়ে যেতাম নোবেল বই এর গভীর সাগরে। শেষ না হওয়া পর্যন্ত শান্তি ছিল না। এরই ফাঁকে হারিকেনের মিটিমিটি আলোতে লেখা হতো কয়েক ধরনের শত শত চিঠি, কখনো বান্ধবীর কাছে, কখনো বন্ধুর কাছে, কখনো বাবার কাছে, কখনো ভালোবাসার, কখনো বেদনার, কখনো ঝগড়া অভিমানের, আরও কত কী, তার শেষ করা যাবে না বলে।